বিশ্বকাপের দলে একই সঙ্গে বিরাট, রোহিত, হার্দিক, ভারতকে সতর্ক করলেন লারা, কেন? টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর এক মাসও বাকি নেই। ইতিমধ্যেই পনেরো জনের দল ঘোষণা করেছে ভারত। সেইখানে জায়গা করেছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া। সেই কারণেই ভারতীয় দলকে সতর্ক করলেন ব্রায়ান লারা। কেন এমন বললেন তিনি? লারার মতে দলে বেশি তারকা খেললে অনেক সময় পরিকল্পনা মার খায়। ভারতের ক্ষেত্রেও সেটাই হতে পারে। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে লারা বলেন, অনেক সময় দলে বেশ কয়েকজন তারকা থাকলে পরিকল্পনা ঠিকভাবে হয় না। সবাই ভাবে তারকার দলকে জিতিয়ে দেবে। যদি ভিভ রিচার্ড বা বিরাট বা রোহিত, হার্দিকের মতন তারকা থাকে তাহলে কোচের সমস্যা হয়। এই তারকাদের কি ভূমিকা সেটা তাদের বলতে সংকোচ করেন কোচ, সেটা অনেক সময় দলের বিপক্ষে যায়। ভারতীয় দলে এমন ছজন ক্রিকেটার রয়েছে যাদের জাতীয় দলে বা আইপিএলে অধিনায়কত্ব করার অভিজ্ঞতা রয়েছে, সেটা হিতে বিপরীত হতে পারেন বলে মনে করছেন লারা। তিনি বলেন, ভারতীয় দলে অভিজ্ঞতার খামতি নেই, তারপরেও রাহুল দ্রাবিড়কে আমার পরামর্শ, নিজের পরিকল্পনা তৈরি রাখো, সেই অনুযায়ী সবাইকে খেলতে বলো। তারকারা যদি হাতের বাইরে যেতে থাকে তাহলে সমস্যা। আগেও বহুবার দেখা গিয়েছে ভালো দল ট্রফি জিততে পারেনি, কারণ তারকারা নিজেদের মতন খেলেন, তারা দলগত খেলা দেখান না। সেটা যেন ভারতের ক্ষেত্রে না হয়। এই ভারতীয় দল বিশ্বকাপ জেতার ক্ষমতা রয়েছে বলে মনে করেন লারা। এই কারণে আরও বেশি সতর্ক করছেন তিনি। লারা বলেন, দলে অভিজ্ঞতার পাশাপাশি কয়েকজন তরুণ ক্রিকেটারও রয়েছে। সব মিলিয়ে খুব ভালো দল রয়েছে, প্রত্যেকেই আইপিএল খেলছে, ভালো অনুশীলনও রয়েছে। যদি ভারত ঠিকভাবে পরিকল্পনা করতে পারে তাহলে বিশ্বকাপ জিততে পারে। সেই কারণে আমি আরও বেশি চিন্তা করছি। Bureau report, U J News.